বর্তমানে দীর্ঘমেয়াদী অসুস্থতাজনিত কারণে যুক্তরাজ্যে 2.8 মিলিয়ন মানুষ কাজের বাইরে রয়েছে। বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় আক্রান্ত এবং বেনিফিট পাওয়া 65,000 মানুষকে কাজে ফেরাতে 1000 ওয়ার্ক কোচ নিয়োগ করতে যাচ্ছে ডিডব্লিউপি। এতে কিভাবে চাকরি পাওয়া যাবে, কিভাবে সহজে ইন্টারভিউ দেওয়া যাবে এবং সিভি তৈরি করা যাবে সেই বিষয়ে পরামর্শ দেওয়া হবে। Department for Work and Pension মানে ডিডব্লিউপি জানিয়েছে যে নতুন সিস্টেমের মাধ্যমে হাজার হাজার অসুস্থ ও অক্ষম মানুষ কাজের মধ্যে আসবে। আর এজন্য জব সেন্টার সার্ভিসকে আরও উন্নত করা হবে, মানে আরও সুসংগঠিত করা হবে এবং এতে ওয়েলফেয়ার সিস্টেম আরও টেকসই হবে। নতুন এসব পরিকল্পনা এই মাসের শেষের দিকে ঘোষণা করা হবে। এই প্ল্যানের অংশ হিসেবে, মানে এই পরিকল্পনার অংশ হিসেবে 2025-2026 সালের মধ্যে প্রায় 65,000 অসুস্থ অক্ষম ব্যক্তিকে ইন্টেন্সিভ ভলেন্টিয়ার সহায়তা প্রদানের জন্য 1000 ওয়ার্ক কোচ নিয়োগ দেওয়া হবে। তারা চাকরি পাওয়ার বাধাগুলো দূর করতে এবং কাজের সুবিধাগুলো আনলক করতে সহায়তা করবে। বেনিফিট দাবিদাররা তাদের কাজের প্রশিক্ষকের সাথে কথোপকথনের ভিত্তিতে কাজ পেতে সাহায্য পাবে। এর মাধ্যমে তারা ডিডব্লিউপি এর অ্যাপয়েন্টমেন্ট প্রোগ্রামগুলোতে অ্যাক্সেস নিতে সক্ষম হবে। ডিডব্লিউপি বলছে যে কাজের প্রশিক্ষকদের মাধ্যমে অতিরিক্ত সহায়তা প্রদান করা হবে, ফলে দেশের ওয়েলফেয়ার সিস্টেম মানে বেনিফিট সিস্টেম আরও টেকসই হবে এবং অর্থনৈতিক নিষ্ক্রিয়তা মোকাবেলা করা যাবে। এটি ব্রিটিশ সরকারের পরিবর্তনের পরিকল্পনার অংশ, মানে তারা যে ওয়েলফেয়ার সিস্টেম পরিবর্তন করতে যেই অঙ্গীকার করেছিল নির্বাচনের আগে, সেটার পরিকল্পনার অংশ। এতে দীর্ঘমেয়াদী অসুস্থতার কারণে অর্থনৈতিকভাবে নিষ্ক্রিয় 28 লাখ মানুষকে কাজে ফেরানোর মাধ্যমে তাদের জীবনযাত্রার মান উন্নত করা হবে এবং দেশের অর্থনীতি চাঙ্গা হবে। পাশাপাশি সরকারের ওয়েলফেয়ার বিল কমে যাবে। এদিকে বর্তমানে যারা ডিসেবিলিটি সমস্যার কারণে বেনিফিট পাচ্ছে, তারা তাদের পেমেন্ট নিয়ে সন্তুষ্ট নয়। ডিসেবিলিটি বেনিফিট পাওয়া 44% মানুষ জানিয়েছে তারা প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ বেনিফিট পাচ্ছে না। আসম মাসুম, Runner TV, London.